তো গাইস, এটা হচ্ছে সেই ডিম পাহাড়, যেখানে এতটা খাড়া ডাল যে যে কেউ চাইলেই উঠতে পারবে না আর কি।
গাড়ি নিয়ে যান, গাড়ি নিয়ে যান।
তো এখানে আমরা 20টার মতো বাইক ওইখানে ছিলাম অ্যান্ড কেউই সাহস করতে পারেনি ওই জায়গায় ওঠার। বাট আমি সোজা ধরে দিছি একদম উপরের দিকে, একদম কাছাকাছি চলে গেছিলাম, একদম কাছাকাছি। দেখেন এই যে আমি এখান থেকে, মানে সবাই এই জায়গায় দাঁড়াইছিল, আমি জাস্ট এদিক দিয়ে চলে গেছি সবার, মানে ওই জায়গায় কেউ সাহস করতে পারেনি আর কি। তো একদম ডাইরেক্ট উপরে উঠাই দিছি, যাইতেছি যাইতেছি, বাট ওই জায়গায় ছিল প্রচণ্ড বালু, একদম উপরের দিকে ছিল প্রচুর বালু, যার কারণে চাকা আর কি ওই জায়গায় ক্যাচ করতে পারেনি আর কি, ভিড়টা চাকা নিতে পারে নাই, চাকা এক জায়গায় ঘুরতেছিল জাস্ট। অ্যান্ড পরেই আর কি ব্যালেন্স রাখা যায় নাই, গাড়ি আমি ছাইড়া দিছি, গাড়ি পড়ে গেছে আর কি, আমিও সরে গেছি ওই জায়গা থেকে। অ্যান্ড এটা হিউজ ডাল ম্যান, এখান থেকে দূর থেকে এইভাবে দেখলে বোঝা যাইতেছে না, বাট এটা মিনিমাম 60-70 তালা উপরে হইব, এতটা উঁচুতে এটা। অ্যান্ড এখানে দেখেন হাইটাও উঠা যাইতেছে না, মানে এত উঁচুতে এটা। অ্যান্ড পরে নাইমা আমি বাইকটা এইভাবে থ্রটল দিয়ে উঠাইতে চাইতেছি, বাট বাইক কোনোভাবেই উপরের দিকে উঠতেছে না, এক জায়গায় ঘুরতেছে জাস্ট, কারণ এটা কিন্তু একদম খাড়া। আর বাইকের নিচে আপনার ছিল হচ্ছে বালু, প্রচুর বালু, ওই জায়গায় বাইক জাস্ট ঘুরতেছে এক জায়গায়, তো কোনোভাবেই ওটা সরানো যাইতেছে না বাইকটা ওইখান থেকে। তো নামানো কিভাবে ওই জায়গা থেকে, এটাই বিষয়, কারণ ওইখানে বাইক যদি আমি ছাইরা দিই জাস্ট নিচে নেমে যাব। তো নাও আমরা রাজস্থলী ফারুয়াতে আছি। অ্যান্ড এটা রাজস্থলী ফারুয়া যাইতে আমরা এই প্লেসটা পড়ছে আর কি। অ্যান্ড সাইডের পাহাড়গুলো জাস্ট দেখেন গাইস, হিউজ বিউটি। অ্যান্ড এখান থেকে আমরা বাইকগুলা নিয়ে চলে যাব রাজস্থলী ফারুয়া। অ্যান্ড ওই প্লেসটায় মেইন প্লেস। আমরা জিগজ্যাগ পয়েন্ট পর্যন্ত যাওয়ার ট্রাই করব, বাট ওই পর্যন্ত যাওয়া যাবে না, কারণ আর্মি। আমরা এখানে আছি, যেটা হচ্ছে নাম হচ্ছে বাংলার লাদাখ, এটাই হচ্ছে রাজস্থলী, যেটা Huge attraction at the moment, মানে ট্রেন্ডিং চলতেছে বাংলাদেশের লাদাখ। অ্যান্ড আমি <laughs> দুই হাত ছাইরা চালাইতেছিলাম সামনে। অ্যান্ড এই যে হর্নেট, এটা হচ্ছে আমি একদম গাড়ির পাশে। এই যে ট্রাক গাড়িটা ফুল থ্রটল দিয়ে উঠতে পারে না এই দিক দিয়ে, এতটা খাড়া আর কি। তো আমরা সবাই নেমে যাইতেছি এখান দিয়ে। দেখেন কি সৌন্দর্য, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আমি এখানে আসতে পারছি, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া। অ্যান্ড এত সুন্দর ভিউগুলা দেখতে পারছি। দেখেন কি পরিমাণ খাড়া ঢাল। অ্যান্ড এই রাস্তায় বাইক রাইডের ফিল ম্যান, যারা করছে তারাই বলতে পারবে আর কি। এটা মানে বলে প্রকাশ করার মতো না, এটা ফিল করার বিষয়। দেখেন জাস্ট ম্যান, পাহাড়গুলো দেখেন। আমরা এখন দেখেন হিউজ পাহাড়, পাহাড় এখানে।
Please man.
ভাই দেখেন উপরে যান আপনি, এই যে এনতে আপনি বৃষ্টি হইলে নির্ঘাত এই যে এই জায়গাটা আপনি ভাঙ্গা পড়বো শিওর। তো পুরা রাস্তা যাবো গা, অলরেডি রাস্তা আপনার এনে ভাঙ্গা পড়ে গেছে গা। ওই দেখেন, ওই
গাছটা দেখছেন, গাছের শিকড় বাইরে গেছে।
আরে দেখেন গাছটা আছে, এটা কিন্তু একদম পাহাড়ের একদম কোনাত লইটকা রয়েছে। জড়ো বাতাস হইলে কিন্তু এটা ভাঙ্গা মাটি লয়ে পড়বো।
আরে ভাই, এটা কতদিন ধরে আমরা রয়েছি আপনি জানেন মিয়া?
লাদাখ এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর।
হ্যাঁ মিয়া, এটা তো আরো সামনে একবারে ছাদের মতো, এটা অনেক টায় পড়ছে,
এই রাস্তাটা ভুল করছে, রাস্তাটা এভাবে করা দরকার ছিল।
তো ভাঙ্গা পড়েই যেতেছে সব।
ভাই সুমন ভাই,
And check guys, what a place.
বুঝছেন, আমার গাড়ি রিজার্ভেশন লাগছে, ওখানে যাওয়ার পরে তেল তো খোলা, ওই যে জানাতে ভাইরা।
চলো আমরা রাজস্থলী থেকে এখন ব্যাক করব কাপ্তাইয়ের দিকে, কাপ্তাই রাঙামাটি।
এই প্রাণীটি নাম হইতেছে কাক, যেটা এখন দেখাই যায় না। তো এই কাপ্তাই আইসা অনেকদিন পরে কাক দেখলাম আর কি। কাপ্তাই এরিয়ায় দেখেন এই জায়গায় প্রচুর কাক। আর আমাদের ওইদিকে আগে ছিল, কিন্তু এখন আর দেখা যায় না। তো এই কাক বিলুপ্ত হয়ে যাইতেছে প্রায়। তো এই কাপ্তাই এরিয়াতেই প্রচুর কাক। Check the view guys. আমরা এখন আছি কাপ্তাই লেকের টিলায়, মানে একটা চর এরিয়ার মধ্যে। অ্যান্ড সেই প্লেস, ওই সাইডে পাহাড়, অ্যান্ড এই সাইডে জাস্ট হাঁটতে থাকি, দেখি কতদূর যাওয়া যায় সামনে। তো গাইস আমরা এখন রাঙামাটি থেকে যাচ্ছি হচ্ছে রাঙামাটি থেকে আমরা এখন যাচ্ছি বারোইহাট দিয়ে আমরা ঢাকা ব্যাক করবো। অ্যান্ড এখানে একটা জিনিস দেখলাম রাস্তার পাশেই যে গাছ কাটা হইতেছে পাহাড়ে। দেখেন এত বড় একটা পুরাতন গাছ, এটা এখানে কাইটা ফেলছে আর কি। দেখেন পুরাইও ফেলছে এই গাছটারে। তো এইভাবে আমরা গাছ কাটা এটা আমাদের জন্য কতটা ঝুঁকিপূর্ণ এটা যদি মানুষ বুঝতো। আপনারাই দেখেন কত বড়, কত পুরনো একটা গাছ, এটা মেবি বট গাছ। দেখেন সাইজটা দেখেন আপনারা, জাস্ট এত পুরানো একটা গাছ কাইটা ফেলছে আর কি। তো এই গাছ আমাদের পরিবেশের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস, বাট মানুষ এটা বুঝতেছে না। এই গাছ কাটার ফলে কত কত প্রাকৃতিক দুর্যোগ, ফ্লোড, বন্যা, তারপরে আর কি বলে CO3, carbon dioxide, যত বিষাক্ত পদার্থ বাতাসে, সব কিন্তু গাছ কমার কারণে। আমরা এইভাবে গাছ না কাটি এই আর কি। তো let's go. এই যে এটা যে কাইটটা দিছেন, হ্যাঁ এটা চা গাছ তো না? এই যে কাইটটা দিছেন এটার তে আবার হইব পাতা, পাতা আবার হইব। আর এটা কি গাছ এই নিচে কি পরিষ্কার করে দিতে হয়? পরিষ্কার করে দিতে হয় না? ও পরিষ্কার করে দিলে আর কি ভালো হয় আর কি, গাছের জন্য ভালো মতন আর কি পাতা গজাইতে পারে আর কি। আগাছার কারণে কইমা যায় উৎপাদন, এই কারণে আগাছা পরিষ্কার করে দেয় আর কি। এটা চা বাগান, এই যে দাঁড়াইলাম আর কি, আমার সাথে চলে আসছে, let's go. তো গাইস রাইট now আমি আছি মাদাইয়া, যেটা হচ্ছে কুমিল্লার পরে। আর এখানে বাইকটা রাখছি, এখানে হালিম খাবো দেখি, ভালোই গান হইতেছে। তো এই জায়গায় হইতেছে একটা হোটেল। ভাই এটা কি আপনার ইয়া? হ্যাঁ এই জায়গায় বইয়া বইয়া খামো, ঠিক আছে। আর আমার একজন আইতাছে, এখন না এখন না, আমি কইতাছি আপনি একটু পরে। তো এটা হইতাছে ওনার দোকান, এই জায়গায় বইসা খাবো আর কি। বাট আমার তো ইন্টারেস্টিং লাগছে হইছে এই জায়গায় একটা দরজা আছে, দেখেন এই যে দরজা। তো এই দরজার সামনে দেখেন কি, এটা হইলো কল। আর কলটা দেখেন কি এর উপরে, এই পুষ্কুনির উপরে বাঁশ দিয়া উঁচা করে রাখছে এই জায়গায় কল। ম্যান দেখেন কি পরিমাণ রিস্কি ম্যান, এই জায়গায় কি পাড়া দিয়া নামা যাইব? আমি ট্রাই করি দেখি, আয় রে তে পড়লে I high ভাই পাড়া দিছি, শিট ম্যান।
ও ভাই, এটা দেখেন আলগা হয়ে রয়েছে, এনে পাড়া দিলে তো মনে হয় বাইঙ্গা নিচে পড়ে যাইব। পুরান পুরান কাটার নামা যাইব না, পুরা ভাই রিস্কি এরিয়া। কোন জায়গায় দিছে? আর ওই পানির মধ্যে দেখেন মাছ মাছ আছে দেখা যায়। ও ভাই রে ভাই, জায়গা দেখছেন? দেখেন দেখেন কি পরিমাণ মাছ সামনে। আর কলটা কই রাখছে ভাই, ভাই রে ভাই, জায়গা অস্থির। I I high রে, এনো এটা কি হইছে রে? ঢাকা চিটাগাং হাইওয়ে রোডে ম্যান। I high রে, এই ট্রাক দেখেন, লরি ট্রাক উল্টে নামা ক্ষেতের মধ্যে পড়ে গেছে ঢাকা চিটাগাং হাইওয়ে রোডে এটা। I high রে, ড্রাইভারের কি অবস্থা ভাই? ড্রাইভার তো ডাইরেক্ট নির্ঘাত শেষ। I high রে, দেখেন এই ট্রলিং দিয়ে এটা উড়াইব এখন। হইছে এটা কি দেখেন ভাই, পুরা রাস্তাতে পুরা উড়ে পুরে রয়েছে এই ট্রাক। এটা ঢাকা চিটাগাং হাইওয়েতে এই অবস্থা, পুরা রাস্তা জ্যাম 20 কিলোমিটার পিছনে, এই শুধু এই ঘটনার কারণে। লরি ট্রাক দেখেন ভাই রে ভাই, মাথা নষ্ট ভাই। এটা এখন টাইম না, এটা উড়াইতেছে এটা দিয়া। ও রে দেখেন দেখেন টানতাছে গাইস, এটা এখন টাইম না উড়াইবো। হ্যাঁ ও দেখেন ভাঙ্গে গেছে, ফাইটে গেছে পুরা মাঝখান থেকে। কেমনে চালাইছে ভাই এই রোডের মধ্যে, এটা কেমন হইলো ভাই? দেখছেন আপনি হইছে এটা কি? এটা দেখছেন? হ্যাঁ, এই একটা ট্রাক পুরো দেখেন, পুরো নামা ফেলা গেছে হাইওয়ে রাস্তা। কেন মনে এটা এদিক গেল কেন? এটা হ্যাঁ, কুয়াশার কারণে দেখেন না, এটা সকাল হয়েছে, ভোরে হয়েছে এই ঘটনা। এটা এই ভোরে সকাল থেকে গাইস, এখন 5টা বাজে সন্ধ্যা, এখন পর্যন্ত এটা উঠানো হয়নি। এই ভোরে কুয়াশার কারণে এটা গাড়ি রাস্তায় কুয়াশার কারণে আর কি দেখেন ওটার সামনে ইয়া দিছে বা চাপ দিছে, তারপরে এই সাইডে পড়ে গেছে। এটা চিটাগাং হাইওয়ে রেগুলার ঘটনা এগুলা গাইস, এগুলা তো সাবধানে হাইওয়েতে রাইড করা আমাদের সবার উচিত, because work is important than time. So you.